আজকে মূলত আলোচনা করব মডারেট অ্যাসিস্ট নামে একটা ফেসবুকের একটা ভালো একটা ফিচার্স আছে, যে ফিচার্সটা আমাদের প্রায়ই অন করা দরকার, কারণ কি না হলে আমাদের সমস্যা হতে পারে। বাট আমি এই জায়গাতে বলবো যারা যারা প্রফেশনাল ড্যাশবোর্ড বা যারা যারা পেজ নিয়ে কাজ করছেন এই জায়গাতে সবাইকে বলবো যে একটা কথাই, যে মডারেট অ্যাসিস্ট নামে যে বিষয়বস্তুটা আছে ফেসবুকের একটা ভালো একটা টুল, যে টুলের মাধ্যমে বহুত মানুষই উপকৃত হয়েছে। আর এই টুলটা যদি আপনারা যদি ব্যবহার করেন আপনাদের কাজটা কী হবে দেখেন, আমরা যখন প্রথমে ফেসবুকের মডারেট অ্যাসিস্টটা আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড যখন আমরা অন করি তখন আমাদেরকে বলে যে আমাদের এই টুলগুলো অন করতে হবে, ঠিক আছে। প্রথমে লেখা থাকে যে আমাদের এই টুলগুলো অন করতে হবে, ওই জায়গাতে মডারেট অ্যাসিস্ট নামে যে টুলটা আছে সে টুলটা কিন্তু ওই জায়গাতে থাকে লেখা, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যাদের যাদের মডারেট অ্যাসিস্ট টুলটা এমন ধরনের আসার পর ওনারা করেননি, ঠিক আছে, বাই মিস্টেক ছেড়ে দিয়েছেন বা স্কিপ করে দিয়েছেন, তারা এই ভিডিওটা দেখার পর হয়তোবা সেই মডারেট অ্যাসিস্টটা কোন জায়গা থেকে যাওয়ার পর আপনারা সেই বস্তুটা পাবেন, আর মডারেট অ্যাসিস্টের কী কাজ বা করণীয়গুলো কী কী সেই বিষয়বস্তু নিয়ে আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। দেখেন মডারেট অ্যাসিস্টটা এমন ধরনের একটা বিষয়বস্তু, মডারেট অ্যাসিস্টটা যখন আপনাকে কেউ স্প্যাম কমেন্ট করে, ঠিক আছে, তখন আপনার মডারেট অ্যাসিস্টে দিয়ে সেটাকে বন্ধ করতে পারেন, যে স্প্যাম কমেন্ট বা আমাদের লাইভ সেশন বা কোনো ইয়েতে আপনারা করতে পারেন না। লাইক এমন ধরনের আরেকটা লিঙ্ক কমেন্ট, লাইক এমন ধরনের লিঙ্ক কমেন্টও যদি কেউ করে, ঠিক আছে, তখন আপনারা সেই জায়গা থেকে আপনারা সেই বস্তুটাকে বন্ধ করতে পারেন। এমন ধরনের টোটাল দশটা ফিচার্স আছে, ঠিক আছে। সেই দশটা ফিচার্স আপনারা Facebook যেটা প্রোফাইল আছে বা আপনাদের Facebook যেটা পেজ আছে সেই পেজের সূত্রে আপনারা কাজে নিতে পারেন যদি সেই টুলটা আপনারা ইউজ করতে চান, ঠিক আছে। চলুন আপনাদেরকে আমি চেষ্টা করছি সেই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য। মোবাইল স্ক্রিনে যাচ্ছি, ভিডিওটা ভালো করে দেখবেন, সেটা আপনাদের হয়তোবা কাজে লাগতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার সাথে ছড়িয়ে দেবেন, কারণ কি সবাই দেখে এই মডারেট অ্যাসিস্টের যে টুলটা আছে সেই টুলের সহকারিতা বা সেই উপকারিতার যে বস্তুটা আছে সেই বস্তুটার জন্য সবাই নিতে পারে। চলুন মোবাইল স্ক্রিনে যাই। এই বস্তুটা যে মডারেট অ্যাসিস্ট যে বিষয়বস্তুটা আপনারা কোথা থেকে পাবেন আর কী ব্যাপার দেখেন, প্রথমে আপনাদের স্ক্রিনটা লাইক এমন ধরনের আসবে, ঠিক আছে। এমন ধরনের আসার পর আপনাদের সামনে দেখুন এই ধরনের যখন আপনাদের স্ক্রিন আসবে, স্ক্রিনে আপনারা সরাসরি এই জায়গাতে আপনারা চাপ দিয়ে দেবেন। এই যে আপনাদের এই আছে এই জায়গাতে আপনারা চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। এই জায়গাতে আপনারা চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। চাপ দেওয়ার পর দেখেন এমন ধরনের বেরিয়ে আসবে। সরাসরি আপনারা চেষ্টা করবেন যে এই জায়গা থেকে যাওয়ার জন্য, এই জায়গাতে উপরেও আপনাদের ই থাকবে, এই জায়গা থেকেও আপনারা যেতে পারেন বা এই জায়গা থেকেও আপনারা যেতে পারেন। প্রফেশনাল ড্যাশবোর্ডটা আমাদের মূলত চাই, ঠিক আছে। তা আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। দেখেন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর একদম সরাসরি নিচেই চলে আসবেন, একদম সরাসরি নিচেই চলে আসবেন। নিচে আসার পর দেখেন এই জায়গাতে কয়েক ধরনের যত ধরনের টুল আছে, এই জায়গাতে কারো এই জায়গাতে টুলগুলো থাকবে, কারো থাকবে না, ঠিক আছে।
আপনারা দেখবেন যদি না থাকে এই জায়গাতে সি অল বলে একটা অপশন আছে, আপনারা সি অলে টিপ দেবেন বা আদারওয়াইজ এই জায়গাতে আপনারা চাপ দিয়ে দেবেন এই টুলস অপশনে। টুলস অপশনে চাপ দেওয়ার পর সরাসরি দেখেন এই জায়গাতে আসার পর এই যে কারো নিচেই থাকবে কারো উপরে থাকবে একটু দেখে নেবেন। দেখেন আমার এই বস্তুটা এই জায়গাতে দেখাচ্ছে, মডারেট অ্যাসিস্টটা এই জায়গাতে দেখাচ্ছে। তো আপনারা এই জায়গাতে দেখাবে বা একটু উপরে নিচে হতেও পারে, সেই বস্তুটা আপনারা একটু দেখে নেবেন। আপনারা এই জায়গাতে ক্লিক করার পর দেখেন এমন ধরনের আমার চারটা করা আছে, ঠিক আছে। এমন এই জায়গাতে আপনারা দেখেন এই জায়গাতে কি লেখা আছে, এক নম্বর হচ্ছে কমেন্ট হ্যাজ অ্যান ইমেজ, ঠিক আছে, যা ইমেজ কমেন্টের রিগার্ডিং। এরপরে আছে আমার এই জায়গাতে আরেকটা আছে যেটা লিঙ্ক কমেন্ট। এই জায়গাতে নানান ধরনের কমেন্টের বিষয়বস্তু নিয়ে লেখা আছে, ঠিক আছে। সুরক্ষা রাখতে পারে বা সুরক্ষা রাখার জন্য চেষ্টা করে মডারেট অ্যাসিস্টে, ঠিক আছে। এখন আমি দেখাচ্ছি এই জায়গা থেকে আপনারা এই জায়গা থেকে দশটা বলেছিলাম, আমার অলরেডি চারটা করা আছে। দেখেন এই জায়গাতে টোটাল দশটা আছে, আমি এগুলো একটা একটা করে করে দেবেন আপনারা, ঠিক আছে, একটা একটা করে অ্যাড করে দেবেন। দেখেন আমি আপনাদের সামনেই করে যাচ্ছি, পাঁচটা হয়ে গেছে। এই জায়গা থেকে আপনারা একটা একটা করে অ্যাড করে দেবেন, আমি করা পুরাটা করে নিই। দেখেন এই জায়গাতে বহুত বস্তু আছে, আপনার এই বস্তুটা ভিডিও স্প্যাম কমেন্ট লাইক বহুত ধরনের বিষয়বস্তু রয়ে গেছে, আমি একটা একটা করে অ্যাড। দেখেন এই জায়গাতে টোটাল আমি এই জায়গাতে আমি টোটাল দশটা আমি অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। এই জায়গাতে আমি দশটা অ্যাড করে দিয়েছি, কী কী অ্যাড করলাম, এক দুই তিন এমন করে আপনারা নিজেরা দেখতে পারেন, ঠিক আছে। এরপর আপনারা সরাসরি নিচে গিয়ে দেখতে পারেন এই জায়গাতে কী কী লেখা আছে আর এই বিষয়বস্তুটা কী। যদি আপনারা এমন ধরনের মডারেট অ্যাসিস্টে যে বিষয়বস্তুটা আছে, মডারেট অ্যাসিস্টে যে ধরনের বিষয়বস্তুটা আছে সেই বিষয়বস্তুটা যদি আপনারা যদি ভালো করে যদি কাজে নিতে পারেন তাহলে আপনাদের প্রোফাইলটা যেটা সিকিউরিটি লেভেলটা একটু বেড়ে যায়, বা আপনাদের প্রোফাইলে যে কোনো ধরনের বিষয়বস্তুটা যদি আপনাদের কোনো ধরনের অসাধু ব্যক্তি যদি কোনো ধরনের খারাপ বা আনঅথেন্টিক যদি কেউ যদি কমেন্ট করে, ঠিক আছে, তখন মডারেট অ্যাসিস্টে সেই বস্তুটা অটোমেটিক্যালি সেই জায়গা থেকে আপনাদেরকে ছড়িয়ে দেবে বা বন্ধ করে দেবে ওই জায়গা থেকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করবেন, সবাইকে জানার জন্য উপযোগী করে দেবেন। ধন্যবাদ।